আল্লাহ, অসাধারণ চলনবিলের একটা ছোট্ট একটি নদী, আসলে খুবই ভালো লাগতেছে। চারিদিক শুধু শুকনা শুকনা, কিন্তু আমাদের চলনবিলের পানি এখনো শেষ হয়নি। এটা কোন্দইল, এখানে আবারও পানি একটু বেড়েছিল। তো সবকিছু মিলে এখনো নৌকা চলাচল করতেছে। এদিকে অসাধারণ পানি, এদিকে দেখেন শুধু বিল আর বিল, এদিকে মনে হচ্ছে মিনি কক্সবাজার, অসাধারণ পানি। আসলে সবকিছু মিলে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এদিকে ওইরকম ভাবে আসা হয়নি, অনেকদিন পরে এদিকে আসলাম। আমাদের তারাশের ভিতরে হলেও এদিকে খুব কম আসা হয়, তো আমাদের ব্যাক সাইডই হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে এদিকে আসলাম। আজকে আসে অনেক ভালো লাগতেছে। আপনারা আসবেন, আশা করি আমাদের কোন্দল আসলে আপনাদের মন পরিবর্তন হবে ইনশাআল্লাহ, ভালো লাগবে। আসবেন কিন্তু সবাই প্রিয় ভাই ইনশাআল্লাহ। প্রাকৃতিক দৃশ্য চলনবিলের আসলেই বোঝা যায় যে আসলে এটা কেমন যেন একটা মনের ভিতরে পরিবর্তন হয়ে যায়, ভালো লাগে। এদিকে আসলে মন এমনি এমনিতেই আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়, ভালো লাগে, মনের ভিতরে কেমন যেন একটা অনুভূতি কাজ করে, খুবই ভালো লাগে। খোলামেলা পরিবেশ, মাশাআল্লাহ অসাধারণ। আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ। খুবই ভালো একটি জায়গা, এসে এখানে অনেক ভালো লাগলো। তো আপনারাও আসবেন। ওই সাইডে ব্রিজ আছে, ওখানে কফি হাউস আছে, কফি পাওয়া যায়, মন মুগ্ধকর, ওখানে কফি খেতে পারবেন। ওই ব্রিজে দাঁড়ালে অন্যরকম একটা অনুভূতি আপনার কাজ করবে, ভালো লাগবে। অনেক বড় একটা নদী ওখান দিয়ে বয়ে গেছে আমাদের কোন্দইল। এই এখানে দুইটা ব্রিজ আছে, মাঝখান দিয়ে নদী বয়ে গেছে চলনবিলের মাঝখান দিয়ে, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর চলনবিলের যে হাঁস দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা হাঁস অনেক মোটা তাজা। আমার তো মনে হচ্ছে যে শুধু শরীর, পুরো শরীর খালি শুধু তেল আর তেল। এই চলনবিলের হাঁস খেতে যে কত মজা লাগবে, কিন্তু দুঃখজনক আমরা এখন খাইতে পারছি না, এখানে সেরকম রেস্টুরেন্ট নাই। তো চিন্তা ভাবনা করছি চলনবিলের কিছু হাঁস আমরা কিনে নিয়ে যাবো, ইনশাআল্লাহ পিকনিক করবো, ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের মধ্যে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।